waqf আইন বাতিলের দাবিতে ফের মুর্শিদাবাদে পুড়ল গাড়ি। বুধবার সুতিতে পুলিশ জনতা খণ্ডযুদ্ধ দেখলেন বঙ্গবাসী। waqf আইন প্রত্যাহারের দাবিতে মঙ্গলবারের পর বুধবার উত্তপ্ত হয়ে ওঠে উত্তর মুর্শিদাবাদ। সাবেক 144 ধারা জারি করা সত্ত্বেও কিভাবে সুতিতে বিক্ষোভকারীরা ফের হিংসার ঘটনা ঘটালেন তাই নিয়েই উঠছে প্রশ্ন। পুলিশের দক্ষতাও এখন আতস কাঁচের তলায়। মুর্শিদাবাদ জুড়েই শুরু হয়েছে এই waqf অশান্তি। waqf আইন প্রত্যাহারের দাবিতে বহরমপুরে বুধবার একটি প্রতিবাদ সভার আয়োজন করেছিল জমিয়তে উলমায়ে হিন্দ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু পুরনো এই muslim সংগঠনের সদস্য সমর্থকরা বহরমপুরে আসেন ওই প্রতিবাদ সভায় যোগ দিতে। বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ের ওই সভা থেকে কেন্দ্র সরকারের পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আক্রমণ করেন সংগঠনের মুর্শিদাবাদ জেলা সাধারণ সম্পাদক মুফতি মোহাম্মদ নাজমুল হক। তিনি এটাও বলেন, সুপ্রিম কোর্টে এই আইনের বিরুদ্ধে যে মামলা হয়েছে তাও তারা জিতবেন।
waqf সম্পত্তি রয়েছে, এটার হেফাজত করুন। ডক্টর মনমোহন সিং ইমানদারির পরিচয় দিয়ে সেকুলার মাইন্ডেড লোকদেরকে নিয়ে 13 সালে আইন করলেন, বললেন এই আইনের বলে মুসলমানদের কবরস্থান, মুসলমানদের ঈদগাহ, জমিয়ত তবলিগের জমি কেউ যদি জবরদস্তি 500 বছর দখল করে থাকে, যত বলি বাহুবলী হোক, ওই জমি মুসলমানদেরই থাকবে, কেউ নিতে পারবে না। যার বউর হাতে এরকম মোবাইল রয়েছে 5 কোটি টাকা দামের, যার 60 লক্ষ টাকা দামের চুলের খোপাটা পরে, তার লজ্জা লাগে রোজ যে আমরা যে বাড়িটা করেছি 7,500 কোটি টাকা দিয়ে, সেটা মুসলমানদের একটা এতিমখানা ছিল, 1.5 কোটি টাকা দিয়ে কিনেছে। ওটা মোদিজির আপন ভাইরাল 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 ভাইরা হয়। তাই তাকে বাঁচানোর জন্য আজও বোম্বাই কোর্টে তার বিরুদ্ধে কেস চলছে। তার নাম আম্বানি, নীতা আম্বানি, তাদের বিরুদ্ধে ইটালিয়া বিল্ডিং। কলকাতার রাজভবন waqf সম্পত্তির ওপর রয়েছে 100 বিঘা জমি। ভাড়া ক টাকা দেয় ভাই? ভাড়া ক টাকা? 100 বিঘা জমি কলকাতায় ভাড়া ক টাকা? মাত্র 500 টাকা। মোদিজি 500 টাকায় যদি 100 বিঘা। 2 আগস্ট পার্লামেন্টে মোদিজি waqf সংশোধনী বিল নিয়ে আসলেন। যারা সেকুলার মাইন্ডেড দল, টিএমসি আমাদের পশ্চিমবঙ্গে, তারা সহ যারা রয়েছেন ভারতের, তারা সবাই মিলে প্রতিবাদ করলেন, বিল পাশ করাকে আটকালেন। বিলটি জেপিসির হাতে দেওয়া হলো। জেপিসি বলল, আমরা মুসলমান জনগণের কাছে একটা ওয়েবসাইট খুলে ইমেলের মাধ্যমে মতামত নিব। তারা 60 লক্ষের জন্য তারা খুলল যে 60 লক্ষ লোকের মতামত চাই। মুসলমান আমরা জমিয়তের লোকেরা ইয়াং ছেলেদেরকে কাজে লাগিয়েছি। ইমেলের সংখ্যা কত? 5 কোটি 4.5 লক্ষ।
ভারতের মাটিতে একটা হিন্দু ভাই কেউ মোদির কাছে দাবি করেনি যে waqf আইন পরিবর্তন চাই, কোন হিন্দু মুসলমান বলেনি। এটা মোদির মন কি বাত, ওকে ঘরে শুতাতেই হবে। কিন্তু আপনি বলছেন 5 বছর প্র্যাকটিক্যাল মুসলমান হতে হবে। কোন ডিএম অফিসে, কোন এসডি অফিসে? ওই 3 জন থেকে আর 4 জন করবে না, কারণ যে লোকটার 500, যে লোকটা এতগুলি এমপি সিট পাওয়ার পরও পার্লামেন্টে একটা মুসলমান এমপি দেয়নি, সেই লোকটা আমাদের কলকাতার waqf board এ মুসলমান সদস্য একটা বাড়াবে বলে আপনাদের বিশ্বাস হয়? হবে। ধর্মীয় লোকগুলি কেউ রাস্তায় পুজো করবে, মুসলমানেরাও আল্লাহু আকবার বলে নামাজ পড়বে, কেউ কারো বাধা দিতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। 1/30-তে বলা হয়েছে, all minorities whether based on religion or language shall have the right to establish their educational center of their choice. মোদিজি, আপনি আইনে আমাদের হাতে এই 1/30 সংবিধানকে টাসেল করেছেন, লঙ্ঘন করেছেন। এরই বদৌলতে ইনশাআল্লাহ আমরা সুপ্রিম কোর্টে মৌলানা আরশাদ মাদানী গেছেন, অন্যান্য সংগঠন গেছেন, তাদের আমরা ইনশাআল্লাহ সুপ্রিম কোর্টেই জিতবো। বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আইনে বলছে যে লোকটা দান করেছে তাকে বলে আরবিতে ওয়াকিফ, যিনি দাতা তিনি যদি প্র্যাকটিক্যাল muslim না হয় 5 বছরের, সেই জমি waqf হবে না। মোদিজি এক সময় বলেছিলেন, কাগজ দেখাও তো ভারত মে রহোগে, জন্ম সার্টিফিকেট দেখাও।